আমি ভাই স্বপ্ন টপ্নের মধ্যে নাই, আমি কোনো স্বপ্নের মধ্যে নেই। আমরা আছি পরিকল্পনার মধ্যে, আমরা পরিকল্পনা করব, আমরা পরিকল্পনা বাস্তবায়ন করব। 25 তারিখে ইনশাল্লাহ আপনাদের দয়া আল্লাহর রহমতে আমি দেশে ফিরে যাব।
বিএনপির রাজনীতিতে দীর্ঘ এক অধ্যায়ের সমাপ্তি হতে যাচ্ছে। প্রায় ১৭ বছর পর দেশে ফিরছেন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। গেল মঙ্গলবার নিজ মুখে দেশে ফেরার ঘোষণা দিয়ে তিনি জানান, সবকিছু ঠিক থাকলে আগামী ২৫ ডিসেম্বর তিনি ঢাকার উদ্দেশ্যে লন্ডন ছাড়বেন।
25 তারিখে ইনশাল্লাহ আপনাদের দয়া আল্লাহর রহমতে আমি দেশে ফিরে যাব।
দলীয় সূত্র জানায়, লন্ডন সময় ২৪ ডিসেম্বর সন্ধ্যা ৬টা ২০ মিনিটে বাংলাদেশ বিমানের BG202 ফ্লাইটে হিথ্রো বিমানবন্দর থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দেবেন তারেক রহমান। ওই ফ্লাইটে তার সঙ্গে বিএনপির অন্তত ৫০ নেতাকর্মী থাকার কথা রয়েছে। বাংলাদেশ সময় ২৫ ডিসেম্বর সকালে তিনি ঢাকার মাটিতে পা রাখতে পারেন। তার দেশে ফেরার খবরে বিএনপির নেতাকর্মীদের মধ্যে ব্যাপক উৎসাহ দেখা গেছে। একই ফ্লাইটে ফেরার আশায় টিকিট কাটতে হুড়োহুড়ি শুরু হলে অল্প সময়ে সব টিকিট বিক্রি হয়ে যায়। তবে বিদায়ের সময় কোনো ধরনের হট্টগোল না করতে দলীয় নেতাকর্মীদের অনুরোধ জানান তারেক রহমান। যুক্তরাজ্য BNP আয়োজিত বিজয় দিবসের আলোচনা সভায় তিনি বলেন, বিমানবন্দরে ভিড় করলে দেশের ও দলের সুনাম ক্ষুণ্ণ হতে পারে, তাই সবাইকে দায়িত্বশীল আচরণের আহ্বান জানান তিনি।
দয়া করে কেউ আপনারা এয়ারপোর্টে যাবেন না আপনারা, কারণ এয়ারপোর্টে গেলে একটি হট্টগোল তৈরি হবে এবং মানুষ জানবে যে এরা সব বাংলাদেশি এবং দেশের সুনাম নষ্ট হবে।
এদিকে তার দেশে ফেরাকে ঘিরে গুলশানের বাসভবন ও অফিসের সংস্কার কাজ প্রায় সম্পন্ন হয়েছে। বাড়ির নিরাপত্তা জোরদারে সিসিটিভি ক্যামেরা, কাঁটাতারের বেড়া ও পুলিশ বক্স স্থাপন করা হয়েছে। বিএনপির মিডিয়া সেল জানায়, গুলশান অ্যাভিনিউয়ের ১৯৬ নম্বর বাড়ি প্রস্তুত না হলে পাশের বাসভবন ফিরোজায় উঠবেন তিনি। দেশে ফিরে গুলশানে BNP চেয়ারপারসনের কার্যালয় থেকেই দলীয় কার্যক্রম পরিচালনা করবেন তারেক রহমান। তারেক রহমান ২০০৮ সালের ১১ই সেপ্টেম্বর চিকিৎসার জন্য যুক্তরাজ্যে যান। দীর্ঘ নির্বাসনের পর তার প্রত্যাবর্তনকে কেন্দ্র করে বিএনপির রাজনীতিতে নতুন গতি সৃষ্টির প্রত্যাশা করছেন দলীয় নেতাকর্মীরা। Tushar Islam, Jago News.
একটা ড্রিঙ্কও আমারে দিবা।
ড্রিঙ্কো হাতে তোমার বিয়ের, হলুদের অথবা রিসেপশনের নাচের ভিডিও #ড্রিঙ্কো দিয়ে শেয়ার করে জিতে নিতে পারো সিঙ্গাপুর হানিমুন ট্রিপ।